ভারতীয় পাহাড়ি ঢল এবং টানা ভারী বর্ষণে কুমিল্লার গোমতী নদীর পানি কমে বাড়ছে, আর এতে করে কুমিল্লার গোমতীর পাড়ের দুই পারের মানুষের মাঝে কিন্তু আতঙ্ক বিরাজ করছে। আপনারা জানেন চব্বিশের বন্যায় কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে কুমিল্লার। কুমিল্লার তেরোটি উপজেলার মধ্যে এগারোটি উপজেলায় আক্রান্ত হয়েছে, প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকার উপরও ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা যে এলাকাটিতে আছি এটি হচ্ছে কুমিল্লার চাঁদপুর এলাকা। এই এলাকাতে এসে আমরা দেখেছি এখানে কিন্তু নিম্ন এলাকা যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু পানিতে প্লাবিত হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা কুমিল্লার পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন, তারা আমাদেরকে জানিয়েছেন নয় মিটার পর্যন্ত পানি অতিক্রম করেছে, আর মাত্র দুই মিটার অতিক্রম করলেই কিন্তু যে বিপদসীমা রয়েছে গোমতীর পানি সেটি কিন্তু অতিক্রম করবে। এর ফলে কিন্তু কুমিল্লার যে গোমতীর পাড়ের যে একাধিক বাঁধ রয়েছে, বাঁধগুলো ভেঙে গেলে কিন্তু শহরের পাশাপাশি বেশ কিছু উপজেলা প্লাবিত হতে পারে বলে আমরা জানতে পেরেছি। এখানকার যারা রয়েছে স্থানীয় বাসিন্দারা, তারা তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে, চব্বিশের বন্যার আতঙ্ক সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। তবে এর স্থানীয় প্রশাসন তারা কিন্তু বিভিন্ন উদ্যোগ নিয়েছে, বিশেষ করে তারা মাইকিং করে নিরাপদ আশ্রয়স্থলে চলে যাওয়ার জন্য নির্দেশনা দিচ্ছে স্থানীয় বাসিন্দাদেরকে। আপনাদেরকে জানিয়ে রাখি, আজ চব্বিশ ঘন্টায় কিন্তু প্রায় একশো উনত্রিশ মিটার বৃষ্টিপাত হয়েছে। এই গোমতীর পানি প্রতি ঘন্টায় বারো সেন্টিমিটার করে বৃদ্ধি পাচ্ছে। এতে করে কিন্তু বড় ধরনের বন্যার আশঙ্কা দেখা যাচ্ছে cumilla থেকে, স্থানীয়রা এমনটি মনে করছেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।